বড় ঠাকুরকে ন্যায়ের দেবতা বলা হয় এবং ভাগ্যদাতা দেবতাও বলা হয়। বড় ঠাকুর কারোকে যখন পূর্ণ আশীর্বাদ করে, সে যেমন গরিব থেকে ধনী হয়ে যায়, আবার বাঁকা নয়নে যখন সে দৃষ্টি প্রদান করে বা শনি সাড়ে সাতি বা ধাইয়ার প্রভাবে যখন পড়ে, তখন কিন্তু তার সর্বশান্তও হয়ে যায়, গরিবও হয়ে পড়তে পারে। সে ধার দেনায় হাবুডুবু হয়, মান সম্মান, পুলিশি ঝামেলা, জমি জমানো ঝামেলা বা প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা, আপন ভাই বোনদের সঙ্গে ঝামেলা, নানান রোগের মধ্যে পতিত হওয়া, এইগুলোর দিকে কিন্তু এই অনেক রাশি কিন্তু পড়ে যায়। এবং জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে বড় ঠাকুরকে বড় স্থান দেওয়া হয়েছে এবং শনি জীবন গভীর প্রভাব ফেলে আমাদের প্রতিটি পার্থিব জগতের প্রতিটি জীবকুলের মধ্যে এর একটা প্রভাব কিন্তু পড়ে। শনি আড়াই বছর ধরে এক রাশিতে অবস্থান করে। শনি সবচেয়ে স্লো গতিতে সে আপনার চলে, সে এক রাশি থেকে আরেক রাশিতে পরিবর্তন করতে তার আড়াই বছর সময় লেগে যায়। তখন কর্মফল অনুসারে বড় ঠাকুর তাকে কর্মফল দিয়ে থাকে। আপনার যারা মানুষকে ঠকিয়েছে তারা ঠকের মুখে পড়বে, যারা মানুষের প্রতারণার মুখে প্রতারিত করেছে তারা প্রতারিতর মুখে পড়বে, এবং যারা ধর্মের কথা বলে, আদর্শের কথা বলে মানুষকে আষ্টপৃষ্ঠে বেঁধে তার সর্বস্ব কেড়ে নিয়েছে, তার আবার সেও কিন্তু সময় আসছে সে তারও সর্বশান্ত হয়ে যাবে। সঙ্গে সঙ্গে শনি একমাত্র গ্রহ যার সাড়ে সাতি ও ঢাইয়ার আর রাশির উপরে পড়তে দেখা যায়। এই মুহূর্তে তিনটি রাশি দেখা যাবে নরক হয়ে যাবে এই তিনটি রাশি। জাতক ও জাতিকাগণ অবশ্যই সতর্কতার সহিত চলতে হবে। তাদের দুঃখ কষ্ট তাদের যেমন হবে, তেমনি তাদের জীবনে অনেক জটিলতার মুখে তারা কিন্তু পতিত হবে এবং তাদের জীবনে অনেক কিছু শনি আমরা জানি এই সাড়ে সাতি ও ধাইয়া রাশির উপরে পড়তে দেখা যায়। এই মুহূর্তে শনি বাঁকা নজরে তিনটি রাশিতে আছে এবং এই তিনটি রাশির জীবনে চরম অশান্তি, মানহানি, মামলা মকদ্দমা, জয় ঝামেলা, ধার দেনা, হাবুডুবু খাবে, সন্তানদের সঙ্গে পরিবারে ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা এবং এখান থেকে পরিত্রাণ পাওয়ারও অনেক উপায় আছে। তাই নিয়েই আজকে আমার এই তর্ক বিতর্ক। আমরা জানি শনি শনি কুম্ভ রাশিতে বিরাজ করছে এবং পাঁচটা রাশির উপর সাড়ে সাতি ও ধাইয়ার ভয়ঙ্কর প্রভাব ফেলতে চলছে। সঙ্গে সঙ্গে তিনটি রাশির উপরে টেরা নজরে, অর্থাৎ আর চোখে কিন্তু, যার ফলে এই এই তিনটি রাশি অর্থ লোকসান, ঝগড়া, মানহানি, অশান্তি, পুলিশি ঝামেলা, নানান রকমের মিথ্যা অপবাদ চক্রান্তের মধ্যে আপনার পড়তে চলছে। এই আপনার বিশেষ করে আজ থেকে দু হাজার পঁচিশ সালে মার্চে শনি গোচরে করে মীন রাশিতে প্রবেশ করবে, তখনই কিছু কিছু স্বস্তি আপনার উনত্রিশে মার্চের পর এই তিনটা রাশির কিছুটা স্বস্তির দিকে ধাবিত হবে। যেমন মেষ রাশি, মেষ রাশি জাতক ও জাতিকাগণ ধরেই নিতে পারেন তারা বিভিন্নভাবে আর্থিক সংকটের মুখে পড়বে, ধার দেনা তাদের মধ্যে পড়তে হবে, শত্রুর সামনে আপনাকে মাথা নত করতেই হবে এবং আপনি নানান রকমের জয় ঝামেলার মধ্যে পড়বেন, আপনি জমি সংক্রান্ত ব্যাপারে পড়বেন, আপনি মানুষকে অপমান করেছেন সেই অপমানের জবাব এখন পাবেন এবং রাজনৈতিক আপনি যে পরিকল্পনা করেছিলেন তা ভেস্তে আপনার যাবে এবং সঞ্চয় ও পরিকল্পনা সব আপনার নষ্ট হতে চলছে। অপ্রয়োজনীয় সফল বাজেট বিগড়ে যাবে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে চরম অশান্তি ভোগ আপনার করবে। তেমনি করবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণে শনির তৃতীয় নজর রয়েছে। জাতকের ব্যক্তিগত পেশাগত উভয় ক্ষেত্রে আর দিকেই চারাই উৎসাহ দেখা দেবে এবং ব্যবসায়ী সামলে চলতে হবে। ব্যবসা পয়সা ঢালুন, নয়তো মুশকিল আসতে পারে, পরিবারে অশান্তি আসতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে মতনৈক্য দেখা দেবে এবং দেখা দেবে মকর রাশি জাতক ও জাতিকাগণ। মকর রাশি জাতক ও জাতিকাগণ সমস্যা তো দূর হবেই না, আরও নতুন নতুন সমস্যার সৃষ্টি হবে। ছোট কাজেও বেশি পরিশ্রম আপনাকে করতে হবে, কিছু অর্থ করে টাকা পয়সা ধার করতে হবে, ধার চাইলে সঠিক সময় ধার পাবেন না, মামলা মোকদ্দমায় আপনি বিব্রতের মধ্যে পড়তে হবে, কথার দাম কেউ রাখবে না, আপনিও কথা রাখতে পারবেন না, স্বামী স্ত্রী ঝগড়া চরমে পরিণত হবে, শত্রু আপনাকে একের পর এক ক্ষতি করার চেষ্টা করবে। এই তিনটা রাশির জাতক ও জাতিকাগণের বিশেষ করে শনি কুম্ভ রাশিতে বিরাজ করার সঙ্গে সঙ্গে পাঁচটা রাশির উপর শনি সাড়ে সাতি ও ঢাইয়ার ভয়ঙ্কর প্রভাব দেখা দিচ্ছে এবং ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে এই তিনটি রাশি পতিত হবে এবং শনির টেরা নজরে তারা সর্বদিকে তাদের কিন্তু মারাত্মক অশুভ ফলের দিকে তারা ধাবিত হবে। এই শনির টেরা নজরে আপনার কিন্তু তারা মানহানি, অপমান, অপদস্থ এবং জয়ী ঝামেলা, ঝগড়া, অশান্তি, বাধার শিকার, একের পর এক কাজের বাধার মুখে এই তিন রাশি জাতক ও জাতিকাগণ পাবে। তবে অনেক ক্ষেত্রে তারা স্বস্তিও পাবে। উনত্রিশে মার্চের পর আবার তারা স্বস্তির দিকে তারা ধাবিত হতে পারবে কিছু কিছু। আপনার প্রতি শনিবার বটবৃক্ষের গোড়ায় আপনার মোমবাতি মানে আগরবাতি জ্বালিয়ে বড় ঠাকুরকে তুষ্ট করার চেষ্টা করুন, কিংবা আপনার বড় ঠাকুরের মানে যেখানে পুজো পার্বণ মন্দিরে গিয়ে সেখানে আপনার প্রসাদ ভক্ষণ করুন, কিংবা আগরবাতি মোমবাতি সেখানে জ্বালান, তাহলে আপনি কিছুটা স্বস্তি পেতে পারে আপনার শনির মানে এই কয়টা রাশি। কারণ মেষ রাশি জাতক মানে তারা বিপদের সংকটে সংকটে শত্রুর সামনে ঝামেলায় কিন্তু তারা পড়বে এবং এই সঞ্চয় তারা সঞ্চয় তাদের হাত পড়বে, জমি জমা সংক্রান্ত তারা বিবাদে পড়বে। তেমনি কন্যা রাশি জাতক ও জাতিকাগণ অর্থ আপনি ঢাললে সেই অর্থ মাইর হবে, অর্থ টাকা পয়সা আপনি যেখানে যা দেবেন তা নষ্ট হয়ে যাবে। তেমনি মকর রাশি জাতকদের ছোট ছোট কাজেও আপনার পরিশ্রমটা বৃদ্ধি হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।